আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের 8.3-এর আমাদের 13-র ঘ নাম্বার কোশ্চেন সমাধান করব। দেখো এই কোশ্চেনটা আমরা কত সিম্পল ওয়েতে সমাধান করতে পারি। তাহলে দেখো আমরা সর্বপ্রথম কোশ্চেনটা পড়ি, যে বললো সমাধান করো যখন থিটার মান 0 ডিগ্রির সমান অথবা বড়, 2 পাইয়ের সমান অথবা ছোট। 2 পাই মানে তোমরা জানো 360 ডিগ্রি। ওকে, এখন তোমাকে বলছে যে ঘ number question tan square theta plus cot square theta equal to 2 হলে তোমার এই থিটার মানটা কত সেটা বের করতে হবে। যেখানে থিটা বলছে 0 ডিগ্রি হতে পারে, তার চেয়ে বড় হতে পারে, আবার 360 ডিগ্রি হতে পারে, তার চেয়ে ছোট হতে পারে। ওকে, তাহলে আমরা স্টেপ বাই স্টেপ সমাধান করে ফেলি। দেখো আমরা সর্বপ্রথম জানি যদি আমাদের যে ট্যান এখানে কট দেওয়া আছে, এই দুইটার মধ্যে যদি কোনো সম্পর্ক জানি যেটা করে আমরা এই দুটাকে সেম বানাইতে পারবো, তাহলে আমাদের সর্বপ্রথম সেই জিনিসটা অ্যাপ্লাই করতে হয়। হ্যাঁ, তাহলে আমরা সর্বপ্রথম তো জানি যে ট্যানের সাথে তোমার হচ্ছে কটের সম্পর্ক আছে, তাই না? আচ্ছা, তাহলে দেখো আমরা জাস্ট কি করতে পারি, আমরা এই ট্যানটাকে ঠিক রাখতে পারি যে এখানে ট্যান স্কোয়ার থিটা। তো আমরা এই ট্যান কটের পরিবর্তে আমরা লিখতে পারবো, আমরা জানি কট সমান সমান 1/10, তাই না? তো যেহেতু এখানে স্কোয়ার ছিল, জাস্ট আমরা লিখবো 1 বাই তোমার হচ্ছে ট্যান স্কোয়ার থিটা, বুঝতে পারছো? তাহলে এটা সমান সমান আমরা কি লিখবো 2। ওকে, এরপর দেখো আমরা জাস্ট কি করব, লসাগু নিব। আমরা কি করব, নিচে লসাগু নিব। এই যে এখানে ট্যান স্কোয়ার থিটা, তার নিচে তো মনে মনে আমাদের 1 ছিল একটা, তাহলে 1 এবং ট্যান স্কোয়ার থিটার লসাগু কত বলো তো? ট্যান স্কোয়ার থিটা হবে, এটা লসাগু হবে ট্যান স্কোয়ার থিটা। তাহলে দেখো আমাদের এখন সিস্টেমটা কি, এই যে এই ভগ্নাংশর এই যে হর যেটা আছে, হর দ্বারা এটাকে ভাগ করতে হবে, যেটা পাবো সেটার সাথে উপরের লবটাকে গুণ করতে হবে। তাহলে দেখো 1 দ্বারা যখন তুমি ট্যান স্কোয়ার থিটাকে ভাগ করবা, তাহলে তো ট্যান স্কোয়ার থিটাই পাবা। তো ট্যান স্কোয়ার থিটার সাথে যদি তুমি উপরে ট্যান স্কোয়ার থিটাকে গুণ করো, তাহলে তুমি পাবা tan to the power 4 theta, tan to the power 4 theta. Okay, তারপরে মাঝখানে প্লাস ছিল, আমরা প্লাস দিব। এরপর যেটা করতে হবে যে এই ট্যান স্কোয়ার থিটা দ্বারা এই ট্যান স্কোয়ার থিটাকে ভাগ করবা। তো ট্যান স্কোয়ারকে ট্যান স্কোয়ার মানে ট্যান স্কোয়ার থিটা দ্বারা ট্যান স্কোয়ার থিটাকে ভাগ করলে কি হবে, 1 আসবে। সেই 1-এর সাথে উপরের তুমি যদি 1কে গুণ করো তাহলে আসবে 1, সমান সমান কত হবে 2। এরপর তুমি কি করবা, এরপরে তুমি জাস্ট আর আরই গুণ করবা, মানে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে দেখো আমাদের এখানে তো নিচে আছে মনে মনে 1, সেই 1-এর সাথে যখন এটাকে গুণ করবো আমরা কি পাবো, যে tan to the power 4 theta plus 1। আর এদিকে তুমি যখন 2-র সাথে তুমি ট্যান স্কোয়ার থিটাকে গুণ করবা, পাবা 2 ট্যান স্কোয়ার থিটা, ঠিক না? এটা পাবো। এখন আমরা জাস্ট এটাকে বাম পাশে নিয়ে আসি। তাহলে দেখো আমাদের এখানে হবে কি, tan to the power 4 theta minus, এটা যেহেতু প্লাস ছিল আমরা বাম পাশে নিয়ে আসতেছি, সেজন্য মাইনাস হবে 2 ট্যান স্কোয়ার থিটা প্লাসের 1 ইকুয়াল টু 0। এখন দেখো এখানে আমাদের tan to the power 4 তারপরে minus 2 tan square theta plus 1 সমান সমান কত, 0। তাইলে এটা কি আমাদের মিডল টার্মের প্যাটার্নে হয়েছে না? হ্যাঁ, যেখানে আমাদের যে এরকম থাকতো যে a x square plus b x plus c equal to 0, এই প্যাটার্নে যদি থাকে সেটাকে আমরা বলি কি, তোমার হচ্ছে ওই মিডল টার্মের প্যাটার্ন, তাই না, বা দ্বিঘাত সমীকরণ। তাহলে দেখো এটা তো আমাদের এইভাবেই আছে, শুধু খালি এক্সের পরিবর্তে এখানে কি আছে টেন তোমার হচ্ছে স্কোয়ার থিটা আছে, তাহলে এটার উপর স্কোয়ার দিলে তো তোমার tan to the power 4 হয়। তারপর এখানে মাইনাস <clears throat> তোমার হচ্ছে আছে কি 2 টেন স্কোয়ার থিটা, তারপরে প্লাস 1। দেখো আমাদের জাস্ট এক্সের পরিবর্তে শুধু খালি টেন স্কোয়ার থিটা আছে, এখানে এক্স, তাহলে এক্সের জায়গায় এটা আছে, ঠিক আছে না? অর্থাৎ এটাকে আমরা মিডল টার্ম হিসেবে কল্পনা করতে পারি। তাহলে দেখো এখানে কি আছে 1, তো মিডল টার্মে আমাদের কি করতে হয়, এই ওয়ানটাকে ভেঙে লিখতে হয় যাতে প্লাস মাইনাস করে এটা হয়। তাহলে দেখো ওয়ানকে আমরা কি লিখতে পারবো, 1 ইন্টু 1 লিখতে পারবো, ঠিক না? 1 গুণন 1 করলে তো 1 হবে। আর যেহেতু এখানে মাইনাসের 2 আছে, তাহলে আমরা কি করতে পারি যে এই মাইনাসের 1 নিতে পারি, মাইনাসের 2 নিতে পারি, তাহলে এটা যোগ করলে তো তোমার মাইনাসের 2 হবে, ঠিক না? তাহলে আমরা এই জিনিসটাই করবো এখানে। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারবো tan to the power 4 theta, এখানে আমরা লিখতে পারবো যে টেন স্কোয়ার থিটা মাইনাস তোমার টেন স্কোয়ার থিটা প্লাসের 1। বুঝতে পারছো না সবাই? আমরা জানি মিডল টার্ম করার ক্ষেত্রে এই প্রথমটা এবং লাস্টেরটা সেম থাকে, এই মাঝখানেটাকে শুধু খালি চেঞ্জ করে লিখতে হয়। সেটা কীভাবে, যেহেতু এখানে 1 ছিল তাহলে আমরা 1 ইন্টু 1 চিন্তা করছিলাম, আর যেহেতু এখানে মাইনাসের 2 মানে মাইনাসের 2 ছিল, এজন্য আমরা মাইনাসের 1 এবং মাইনাসের 1 নিলাম। ওকে, বুঝতে পারছো আশা করি। তাহলে দেখো আমাদের এই প্রথম পার্ট থেকে তোমরা বুঝতেই পারতেছো এখানে আমাদের টেন স্কোয়ার থিটাটা কমন যায়। তো কমন নেওয়া মানে হচ্ছে এটাকে আমরা এটা দ্বারা ভাগ করবো, মানে এই দুইটা থেকে এটা কমন নিচ্ছি, মানে এই দুইটা পদকে আমরা আলাদা আলাদাভাবে এটা দ্বারা ভাগ করবো। তাহলে টেন টু the পাওয়ার 4কে যদি তুমি টেন স্কোয়ার দ্বারা ভাগ করো তাহলে কি আসবে, টেন স্কোয়ার থিটা আসবে। তারপরে মাইনাস, যখন এটাকে এটা দ্বারা ভাগ করবা তাহলে পুরাটা কাটা চলে যাবে, তাহলে 1 থাকবে, তাহলে মাইনাসের 1। এখন দেখো এখানে আমরা কি করতে পারি, মাইনাসের 1 কমন নিতে পারি, তাই না? এখানে যেহেতু মাইনাস আছে তাহলে একটা 1 কমন, তাহলে দেখো মাইনাসের 1 কমন নিলে জাস্ট আমাদের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। এটা মাইনাসের টেন স্কোয়ার থিটা ছিল, এটা প্লাসের টেন স্কোয়ার থিটা হলো, আর এটা প্লাসের 1 ছিল মাইনাসের 1 হলো। তাহলে দেখো এখন আবার কি হচ্ছে, আমাদের এই একটা পদ এই একটা পদ, এই দুইটা পদের মধ্যে আবার এটা আর এটা তোমার হচ্ছে কমন, ঠিক না? তাহলে আমরা জাস্ট তোমার এই কমন জিনিসটাকে কমন নিয়ে ফেলি। তাহলে দেখো এই পার্ট থেকে যখন আমি এটা কমন নিছি, তার মানে এটাকে এটা দ্বারা ভাগ করলে এটা এটা কাটা চলে যাবে, থাকবে কি টেন স্কোয়ার থিটা, তাহলে এখানে হবে টেন স্কোয়ার থিটা। আবার যখন এই পদটাকে এটা দ্বারা ভাগ করবা, এটা এটা কাটা চলে যাবে, শুধু থাকবে মাইনাসের 1, তাহলে এখানে মাইনাসের 1 সমান সমান 0। তাহলে দেখো আমাদের এখানে দুইটা মানে একই রকম রাশি পাইছি, এটা আর এটা সেম জিনিস, তাই না? তার মানে এটা সমান সমান 0 যে কথা, এটা সমান সমান 0 একই কথা। আমরা জানি একাধিক পদের গুণফল যদি 0 হয় তাহলে ইন্ডিভিজুয়াল এটা সমান সমান 0 লিখতে হয়, আবার এটা সমান সমান 0 লিখতে হয়। আর যেহেতু দুইটা আমাদের একই, তাহলে আমাদের একবার লিখলেই হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং যে তোমার আছে tan square theta minus 1 সমান সমান 0, তাহলে বা আমরা লিখতে পারবো টেন স্কোয়ার থিটা সমান সমান কি মাইনাসের 1টা ডান পাশে যে প্লাস হয়ে যাবে, তাহলে এটা হইল। এখন আমাদের তো শুধু লাগবে থিটার মান, তাহলে টেন স্কোয়ারের তো প্রয়োজন নাই, তাহলে স্কোয়ারকে যদি আমরা সরিয়ে দিই, দেখো স্কোয়ারকে যদি সরিয়ে দিই আমরা জানি ডান পাশে একটা রুট ওভার দিতে হয়, তাই না? মানে আমরা যদি স্কোয়ার সরাই তাহলে ডান পাশে কী দিতে হয়, রুট ওভার দিতে হয়। আর তোমরা জানো যে তোমার হচ্ছে এই রুট ওভারের মান যদি বসিয়ে ফেলি তাহলে সামনে একটা প্লাস মাইনাস আসে, তার মানে রুট ওভার ওয়ান মানে হচ্ছে ওয়ান, তার সামনে একটা প্লাস মাইনাস আসবে, অর্থাৎ ট্যান থিটার মান প্লাস ওয়ান হতে পারে, মাইনাস ওয়ান হতে পারে। এটা সমান সমান যদি লিখি এটাই কিন্তু আসবে, এর জন্য আমাদের ওটা করার দরকার নাই। ওকে, তাহলে দেখো আমাদের ট্যানের মান একটা প্লাস হতে পারে আবার মাইনাস হতে পারে, আমরা একবার প্লাস ধরে বের করব আবার মাইনাস ধরে বের করব। তাহলে দেখো আমরা এগুলো একটু মুছে ফেলি এবার। আচ্ছা, তাহলে দেখো আমরা ধরি এখান থেকে শুরু করি, যে ধরি তোমার হচ্ছে ট্যান থিটা সমান সমান হচ্ছে প্লাসের ওয়ান, আমরা প্লাসের ওয়ানটাকে ধরে নিলাম। ওকে, তাহলে দেখো আমরা এখন কি করতে পারি, বা যে ট্যান থিটা সমান সমান এখানে বলো তো ট্যান কত ডিগ্রির মান ওয়ান, তো আমরা জানি ট্যান হচ্ছে 45 ডিগ্রির মান ওয়ান। দেখো 45 ডিগ্রি মানে কত, এই যে পাই বাই ফোর, 45 ডিগ্রি মানে পাই বাই ফোর, পাই মানে 180, 180কে 4 দ্বারা ভাগ করলে 45 ডিগ্রি হয়। তাহলে আমরা এখানে ট্যান 45 ডিগ্রি মানে পাই বাই ফোর, তাহলে এটা। তো এখন দেখো এই যে ট্যানের মানটা এখন প্লাস, যেহেতু ট্যানের মান যেহেতু প্লাস, এখন কোন কোন চতুর্ভাগ আছে সেটা খেয়াল করতে হবে। যেহেতু আমাদের এখানে থিটার মান বলছে শূন্যর চেয়ে বড়, 360-এর চেয়ে ছোটো, তাহলে দেখো ট্যান আমাদের এই যে আমাদের চতুর্ভাগ হচ্ছে চারটা, এই যে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। তো প্রথম চতুর্ভাগে আমরা জানি অল পজিটিভ, অল পজিটিভ মানে আমাদের যত ত্রিকোণমিতিক অনুপাত আছে মানে ছয়টা, ছয়টা সবাই পজিটিভ এখানে। আর দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে আমাদের সাইন এবং কসেক প্লাস আর বাকিগুলো মাইনাস। আর তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট প্লাস আর বাকিগুলো মাইনাস। আর চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক প্লাস, বাকিগুলো মাইনাস। এটা একটু মনে রাখবা। তো এখন দেখো আমাদের এই যে ট্যান প্লাসটা, তাহলে কোথায় কোথায় প্লাস আছে বলো তো? প্রথম চতুর্ভাগে প্লাস আছে এবং তৃতীয় চতুর্ভাগে প্লাস আছে। তাহলে আমরা লিখব যে তোমার হচ্ছে ট্যান, শর্ত অনুসারে আমরা কি লিখবো, শর্তানুসারে ট্যান থিটা সমান সমান ওয়ান তোমার হচ্ছে প্রথম ও তৃতীয় চতুর্ভাগে হতে পারে, মানে চতুর্ভাগে অবস্থিত। ঠিক আছে, কোথায় কোথায় অবস্থিত, যে প্রথম এবং তৃতীয়। কিভাবে বুঝছি, এই যে প্লাস ছিল আমরা দেখলাম প্লাস এখানে আর এখানে প্লাস ট্যান। ওকে, এখন দেখো আমাদের প্রথম চতুর্ভাগে থিটার মান হবে কি, থিটা ইকুয়াল টু থিটা, মানে আমরা এখান থেকে যে থিটাটা ক্যালকুলেশন করবো সেটাই আমাদের অ্যান্সার হবে। আর তৃতীয় চতুর্ভাগে হলে আমাদের পায়ের সাথে ওই থিটাটা যোগ করতে হবে। তাহলে আমরা লিখব যে তোমার হচ্ছে প্রথম চতুর্ভাগে হলে, যে প্রথম চতুর্ভাগে হলে, যদি প্রথম চতুর্ভাগে হয় তাহলে আমরা লিখতে পারবো যে এই যে উপরে যেটা ছিল ট্যান থিটা সমান সমান ট্যান থিটা মানে পাই বাই ফোর, তাহলে উভয় পাশ থেকে আমরা ট্যান ট্যান বাদ দিয়ে দিই, তাহলে সুতরাং তোমার থিটা সমান সমান পাই বাই ফোর পাইলাম। তাহলে এটা একটা অ্যান্সার হতে পারে, মানে যেহেতু প্রথম চতুর্ভাগ এর জন্য থিটা সমান সমান থিটাই হবে, এটা অ্যান্সার হয়। আচ্ছা, এরপর যদি আমাদের তৃতীয় চতুর্ভাগে হয়, তৃতীয় চতুর্ভাগে হলে আমাদের এই যে ট্যান থিটা সমান সমান ট্যান, এই যে এটা না লিখে আমরা এখন লিখবো কি, এই যে তৃতীয় চতুর্ভাগে হলে পাই প্লাস থিটা, তাহলে যেখানে পাই প্লাস থিটা হচ্ছে কি এই ট্যানের সাথে যেটা ছিল পাই বাই ফোর, বা আমরা এই যে থিটা যেটা বের করলাম এটাও চিন্তা করতে পারি। ওকে, আচ্ছা তাহলে দেখো মোটামুটি শেষ, যে ট্যান থিটা সমান সমান ট্যান, এখন এটা তোমার যোগ করলে কত হবে, তাই না? পায়ের সাথে যদি তুমি 4 পাই বাই 4 যোগ করো তাহলে কি হবে, তোমার হচ্ছে এখানে আসবে তোমার হচ্ছে 5 পাই বাই 4, মানে এটা তুমি পায়ের সাথে যদি পাই বাই 4 যোগ করো 5 পাই বাই 4 আসবে। কীভাবে আসবে তুমি এই যে ক্যালকুলেশন করে নিতে পারো যে pi plus pi by 4, তার মানে এখানে লসাগু হচ্ছে 4, তাহলে এটা নিচে তো মনে মনে 1, তাহলে 1 এবং 1 দ্বারা যদি 4কে ভাগ করো 4 আসবে, তো 4-এর সাথে পাই গুণ করলে তো 4 পাই হয়, তারপর মাঝখানে প্লাস হলো প্লাস, আবার এই 4 দ্বারা 4কে ভাগ করো 1 আসবে, 1-এর সাথে পাই গুণ করলে পাই হয়, তাহলে দেখো 4 পাই আর একটা পাই যোগ করলে 5 পাই আর নিচে হচ্ছে 4, অর্থাৎ এটা লেখা যায় 5 পাই বাই 4। তাহলে এটাই আমি এখানে লিখছি। তাহলে দেখো এখন উভয় পাশ থেকে আমরা টেন টেন বাদ দিয়ে দিই, তাহলে কি থাকে, সুতরাং থিটা সমান সমান 5 পাই বাই 4। তাহলে এটা আমাদের আরেকটা অ্যান্সার হতে পারে। তাহলে আমরা দুইটা পাইলাম, ঠিক না? এখন আমাদের ওই যে এখানে যেহেতু ট্যান থিটা সমান সমান 1 ধরছিলাম, আবার আমাদের মাইনাসের মানও তো হতে পারে, তাই না? তাহলে আমরা ধরবো আবার তোমার হচ্ছে ট্যান থিটা সমান সমান -1 ধরি, ঠিক আছে? প্রথমে ধরছিলাম প্লাসেরটা, আবার মাইনাসেরটা ধরি। তাহলে দেখো মাইনাস কোথায় কোথায় আছে, ট্যান মাইনাস আছে তোমার হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে এবং চতুর্থ চতুর্ভাগে, কারণ এই দুইটাই তো প্লাস আর বাকি দুইটার মধ্যে কি সে মাইনাস। তার মানে আমরা লিখতে পারবো যে শর্তানুসারে তোমার হচ্ছে আমাদের ট্যান মাইনাস ট্যান থিটা সমান সমান -1 কোথায় কোথায় আমাদের দ্বিতীয় ও চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে, এটা আমি একটু মুছে ফেলি, এটা একটু আমি মুছে দেই, চতুর্ভাগে অবস্থিত। তাহলে কোথায় কোথায় অবস্থিত সেটা কিন্তু আমরা ওই যে প্লাস মাইনাস দেখে আমরা বুঝতে পারবো, ঠিক আছে, অবস্থিত। ওকে, তাহলে আমরা দ্বিতীয় চতুর্ভাগে হলে কত সেটা আমরা বের করি। তাহলে সুতরাং দ্বিতীয় চতুর্ভাগে হলে, দ্বিতীয় চতুর্ভাগে হলে দেখো আমাদের থিটার মান কত হবে, যে তোমার পাই থেকে তোমার হচ্ছে মাইনাস থিটা বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে হলে আমরা যেটা লিখবো যে তোমার, আচ্ছা এখানে আমরা একটা লাইন করতে পারতাম, এই যে এখানে আমরা একটা লাইন বাড়াইতে পারতাম, হ্যাঁ, এটা যখন ধরছি মানে আমরা এই ধরিটাকে এখানে লিখি যে আবার ধরি এটো, আমরা এখানে আরেকটা লাইন বাড়াই, হ্যাঁ, এটার নিচে লাইনটা হবে যে বা আমরা এখানে লিখতে পারবো ট্যান থিটা সমান সমান মাইনাস তোমার 1, তাই না? তো 1 মানে ট্যান কত ডিগ্রি মান 1, আমরা জানি ট্যান 45 ডিগ্রি মান 1, তাহলে এখানে লিখবো ট্যান তোমার হচ্ছে পাই বাই 4, আমরা জানি 45 ডিগ্রি মানে পাই বাই 4। তাহলে তুমি এই লাইনের পর এই লাইনটা দিবা, ঠিক আছে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে হলে যে দ্বিতীয় চতুর্ভাগে যদি হয় তাহলে আমাদের থিটাটা কত হবে? দেখো পাই থেকে আমরা থিটাটা বিয়োগ করে ফেলবো। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারবো যে এখানে যেটা পাইছিলাম আমরা আগে যে ট্যান থিটা সমান সমান, আমাদের মাইনাস দেওয়ার দরকার নাই, কারণ আমরা দ্বিতীয় চতুর্ভাগে জানি মাইনাস, সেজন্য আর মাইনাস দেওয়ার দরকার নাই। তাহলে ট্যান ছিল ট্যান দিবা, এরপরে যেখানে তোমার pi pi minus theta, theta হচ্ছে এই যে ট্যানের সাথে যেটা আছে পাই বাই ফোর। তাহলে দেখো এটাকে জাস্ট তুমি বিয়োগ করবে, করলে যেটা আসবে সেটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে দেখো বা এখানে ট্যান থিটা সমান সমান হচ্ছে ট্যান, আমাদের এটা বিয়োগ করলে কত আসবে 3 pi by 4, 3 pi by 4। যে একটু আগে যেভাবে যোগ করছিলাম সেমভাবে তুমি বিয়োগ করতে পারো। একটু দেখাই দেয় তোমাকে যে pi minus pi by 4, এটা যদি বিয়োগ করো, এটা নিচে তো মনে মনে 1 আছে, তাহলে 1 এবং 4-এর লসাগু হচ্ছে আমাদের 4। তাহলে 1 দ্বারা 4কে ভাগ করলে 4 হবে, 4-এর সাথে তুমি পাই গুণ করলে উপরেরটা 4 পাই হবে, মাইনাস এই 4 দ্বারা 4কে ভাগ করলে 1, 1-এর সাথে পাই গুণ করলে পাই। অর্থাৎ দেখো 4 পাই থেকে একটা পাই বিয়োগ করলে তোমার 3 পাই থাকবে আর নিচে 4 ছিল। তাহলে এটা আমি এখানে লিখছি, ঠিক না? বুঝতে পারছো? তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, উভয় পাশ থেকে এই যে টেন টেন কাটা দিয়ে দিব, তাহলে টেন টেন কাটা দিলে কি থাকবে বলো তো? সুতরাং থিটা সমান সমান হচ্ছে 3 পাই বাই 4। তাহলে এটা আমাদের আরেকটা অ্যান্সার হতে পারে। আমাদের লাস্ট ওয়ান যে চতুর্থ চতুর্ভাগে হলে কি হবে সেটা আমরা একটু বের করতে চাই। যে আমরা লিখব যে চতুর্থ চতুর্ভাগে হলে, যদি চতুর্থ চতুর্ভাগে হয় তাহলে ট্যান সমান সমান কত হবে? তাহলে ট্যান থিটা সমান সমান হচ্ছে ট্যান, দেখো আমাদের এখানে 2 পাই থেকে থিটা বিয়োগ করতে হবে, তাহলে 2 পাই মাইনাস থিটা, থিটা হচ্ছে যে পাই বাই 4, সেটা আমরা কোথায় থেকে পাইছি? এই যে আমাদের যেটা দেওয়া ছিল এখানে, এটা যেখানে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের থিটাটা। ওকে, তাহলে দেখো আমরা এখন এখানে কি করতে পারি, জাস্ট ওখানে বিয়োগ করবা, এখানে জাস্ট তুমি বিয়োগ করবা, বিয়োগ করলে কত আসবে দেখো, এই যে 4-এর সাথে এটা গুণ করো, 4 দুগুণে 8 পাই, আর তার থেকে একটা পাই বিয়োগ করলে 7 পাই, উপরে কত হবে 7 পাই, নিচে হবে তোমার 4, তাই না? যে যেভাবে তুমি লসাগু করে যেভাবে দেখাইলাম ওইভাবে তুমি এটা বিয়োগ করে ফেলতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে দেখো ট্যান থিটা সমান সমান 7 পাই বাই 4। তারপরে তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটু করেই দিই এটা, দেখো এটা আমি তোমাদেরকে ভেঙে করেই দিই। তাহলে দেখো এখানে আমাদের এই এটা 2 পাইয়ের নিচে মানে যে কোনো পূর্ণ সংখ্যার নিচে মনে মনে তো 1 থাকেই, 1, তাহলে 1 এবং 4-এর লসাগু হচ্ছে 4, সেটাই যে নিচে বসে। এখন এই হরগুলো দ্বারা এটাকে ভাগ করব, যেটা পাবো সেটার সাথে উপরের লবকে গুণ করতে হয়। তাহলে দেখো এই 1 দ্বারা 4কে ভাগ করলে আসে হলো 4, তাহলে 4-এর সাথে উপরের 2 পাইকে গুণ করলে তোমার 8 পাই আসবে, তারপরে মাইনাস এই 4 দ্বারা 4কে ভাগ করলে আসবে 1, 1-এর সাথে পাই গুণ করলে পাই। তাহলে দেখো এই 8 পাই থেকে একটা পাই বিয়োগ করলে 7 পাই, আর নিচে তো 4 ছিল। তো দেখো এইভাবে কিন্তু আমরা সকল সমাধানগুলো ইজি ওয়েতে করে ফেলতে পারি। তাহলে আমরা এখানে কি করতে পারবো, সুতরাং থিটা সমান সমান মানে উভয় পাশ থেকে ট্যান ট্যান কাটা, তাহলে কি থাকে 7 পাই বাই 4। তাহলে দেখো আমরা চারটা থিটা পাইলাম, এ একটা, এ একটা, এ একটা এবং আমাদের এ একটা, তাই না? তাহলে আমরা লিখতে পারবো সুতরাং নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান। থিটা সমান সমান দেখো আমরা প্রথম পাইছিলাম পাই বাই 4, সেটা লিখলাম, তারপরে পাইলাম 5 pi by 4, 5 pi by 4, তারপরে কমা আমরা যেখানে পাইলাম 3 পাই বাই 4, আমরা এখানে পাইলাম 7 পাই বাই 4। তাহলে দেখো এইভাবে খুব সহজে কিন্তু আমরা এই মানগুলো বের করে ফেলতে পারি। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানে শেষ। তো আমাদের পরবর্তী ক্লাস হবে এর পরবর্তী ম্যাথ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।